এটা সত্য কথা যে আজকে যে পুলিশের হামলা থেকে শুরু করে প্রত্যেকটা হামলা হয়েছে আজকে, যে অটোরিকশালারা যে হরতাল মিছিল করবে এটা জানতো না, এটা জানতো। এটা একটা পরিকল্পিতভাবে, এই জিনিসটাকে পরিকল্পিতভাবে করা হয়েছে। কারণ এইটা যদি তারা এখন না করে তাহলে তাদের জন্য কষ্ট হবে, সাধ্য হবে না। হ্যাঁ, এখন আর একটা জিনিস কি, কারণ এরা কিছু জিনিস দেখছে যে কারা বিএনপি, কারা জামাত, কারা শিবির করে, এদেরকে তদারকিতা করছে। দেখছে যে এরা এখান থেকে কাজ করে করে টাকা পয়সা ইনকাম করে কি করে, মানে ডোনেশন করে, হুম, ইসলামের কাজ ডোনেশন করে। এখন চিন্তা করছে এদের যে মানে ডোনেশন আছে এটা অফ করার কোনো একটা রাস্তা কি আছে? সেটার জন্য সরকার কি করলো, সরকার অটোরিকশাগুলোকে অফ করে দিল, যাতে এখন মানুষগুলো বেকার হয়ে যায়, নিজেদের জীবিকা নাই। এই সরকারকে আবার কি করে মানে ভালো বলতে শুরু করতে হবে। এই জন্য এই সরকারের এই চালাকি। সো আপনারা বুঝতে বাকি নাই এখন আর অটোরিকশা কেন বন্ধ করা হয়েছে। অটোরিকশা বন্ধ করা হয়েছে যে পরিমাণ দেশের অর্থ দরকার ছিল সেটা অর্থ সরকার ওইখান থেকে নিয়ে এবং লুটপাট করে দেশ থেকে অন্য কোনো দেশে পাঠায় দিছে। এখন আর দেশের ভিতরে ওই টাকা দরকার নাই, সেজন্য এই কাহিনীটাই সরকার করছে। সো আমরা এই কাহিনী দেখে কি শিখতে পারলাম? এখানে থেকে শিখতে পারলাম দেশ লুট করার আরেকটা পন্থী, মানুষকে বেকারত্ব বাড়িয়ে দেওয়ার আরেকটা পন্থী শুরু করলো। দেশের ভিতরে বেকারত্ব বাড়িয়ে সে কি করবে, বিদেশ থেকে আরো কিছু অর্থ আত্মসাৎ করবে, করার পরে পাঁচ বছর পরে সে বলবে আমরা আবার ঋণগ্রস্ত হয়েছি। এই হলো তার প্রসেস, এই হলো তার পরিপূর্ণ পরি মানে পূর্ব পরিকল্পিত প্ল্যান। এই প্ল্যানের ভিতরে সে আগাইতেছে। আমি I hope আপনাদেরকে বুঝাইতে পারছি।